হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Anisur Rahman vlog. আমার এই চ্যানেলকে নিয়ে আসলাম আজকে মজার একটি স্টোরি। হঠাৎ আমার ওয়াইফকে ফোন দিয়েছে তার ভাই, ফোন দিয়ে বলল যে কাচ্চি ভাইতে আসতে হবে। তো কেন কাচ্চি ভাইতে আসতে হবে সেটা বলেনি। আমরা ছটপট করে রেডি হয়ে বাসা থেকে চলে আসলাম কাচ্চি ভাইতে। আমার শালিকেও বলল চলে আসার জন্য। তো আমরা সংকোচ করছি কেন হঠাৎ আমাদের আসতে বললো। যাই হোক, আমরা ওয়েট করছি এসে যে কেন আসতে বললো। তো তাৎক্ষণিক আমরা একটু ভিডিও ফুটেজ নিলাম নিজেদের, যেহেতু আমাদের একটা নতুন একটা ক্যামেরা মোবাইল কিনেছি, iPhone 16 Pro Max। By the way, আমরা ভিডিও শ্যুট করছিলাম, তো সবাই অনেক আনন্দ করছিলাম, মজা করছিলাম। তারপর ওয়েট করছিলাম যে কখন তারা আসবে। আমার শ্বশুর মশাই এই এখন চলে আসলো আমার সুমন্দি। তো হাতে বক্স দেখে বুঝে নিলাম আমরা অবশ্য কোনো বার্থডে কেক। তো যাই হোক, আর কোনো কিছু লুকোচুরি না, এটা হলো আমার সুমন্দির মেয়ের আজকে বার্থডে। যাই হোক, তো সেই উপলক্ষে আজকে এই খাবারের আয়োজন। তো চলে আসলো আমার শ্বশুর।
হ্যাঁ, ক্লিয়ার তো সব আমাদের শেষ, ক্লিয়ার ক্লিয়ার বসায় দেন, সমস্যা।